প্রাইমারি টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ প্রশ্নভুল মামলা শুনানিতে ঠিক কী ঘটল সেদিন বিস্তারিত জানালেন অ্যাডভোকেট Ali Ahsan Alamgir Sir. এবার আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওটি দেখার পর লাইক এবং শেয়ার করে দেবেন।
বোর্ডের তরফ থেকে দেখানো হয়েছিল যে এর আগের দফাতে মামলাটা একটা ডিভিশন বেঞ্চকে অ্যাসাইন করা হয়েছিল এবং সেই ডিভিশন বেঞ্চের দুজন জজের মধ্যে এখনো একজন জজ বিদ্যমান, তিনি এখনো হাইকোর্টে আছেন, জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস।
এইবার প্রায় দশ কিলোমিটার কালকে কোনো একটা জায়গা কোন বাড়ি কালকে ওখানে আজকে আগে আমাদের
সুতরাং এই মামলা আপনি এখন এই বেঞ্চ শুনতে পারে না, এটাই তোলা হলো এবং এটা আসলে যুক্তিযুক্ত, মানে অ্যাকচুয়ালি তাই, যেহেতু অ্যাসাইন হয়েছে।
তো ওখানে লাইনে কাজ করছে, ওই সাইডে
এবার এই অবজেকশন না তুললে মামলাটা কেন হয়ে যেত, না তুললেও হয়তো হতো, কিন্তু বোর্ড যেহেতু তুললো, কোর্ট ডিভিশন বেঞ্চ বললো ঠিক আছে তাহলে এটা চিফ জাস্টিসের কাছে পাঠাচ্ছি, চিফ জাস্টিস এটা
আমি আপনি আবার স্টার্টিং করেন তাহলে আপনার
কোনো বেঞ্চকে যদি অ্যাসাইন করে। এবার সাধারণত ক্ষেত্রে এমন কোনো একটা বেঞ্চকে অ্যাসাইন করতে হবে যেখানে জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস থাকবেন, মানে বেঞ্চ গঠনও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে এবং ভেতরে
আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে বেঞ্চের পরিবর্তন তো হচ্ছে সোমবার থেকে, সোমবার থেকে আমরা বেঞ্চের যেহেতু পরিবর্তন হয়েছে আমরা সিঙ্গেল বেঞ্চেও মেনশন করব।
আমাদের